মধ্যে দিতাম। আর এই গাছটা কি দিয়েছে জানো নি, এমনিতেই নিজের থেকে উঠছে মিষ্টি লাউর গাছ। দেখো কত বড় বড় পাতা দিয়ে উঠছে, মানে ফুল গাছের সারা সার লই রাখে তাই তাই কই আর গাছে। ও দেখো আর একটা আগাই নবাই দিয়ে হবারই দিতা, কত বড় বড় পাতা দিছে রানি। এটা কিন্তু নিজের থেকে উঠছে, যে সবজি জাবড়া দিই যে, আর সবজি জাবড়ার মধ্যে যে লাউর বেশি থাকে তার থেকে উঠছে। ওখানে এটা সবটি গাছের মধ্যে দিতাম। আর একটা গাছের ফুলের কলি দেখাই, প্রচুর কলি দিছে। ও দেখো খুব সুন্দর ফুল টাইম কিন্তু হয়, জুপা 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 ধরছেও একদিন। আমি কিন্তু এদিন ভিডিও করছিলাম না, লাগে শেয়ার করছি না। দেখো ফুলের কলি প্রচুর দিছে গাছে।
তুমি আমার টাকা দিও।
ফুল ধরলে বুঝবো কি জাতর ফুল তাই। এটা মেস্তর দিয়ে গাছ দিছিলা, আর ওখানে রইছি এখন দেখি আর একটু বড়। আর ও দেখলাই দুইটা কলি দিছে, ফুল ফুটলে কইতাম পারবো কি জাতর ফুল। চলো আর আইসি উপরটা একটু ঝাড়ু দিতাম, উপরে গিয়ে দেখো একদম সানা, সাইডে বাই জাবড়া জুবড়া।
তো ঝাড়ু না দিয়ে আগে কিতা করছি জানো নি, কই গাছরে একটু খাবার দাবার দিলে অল্প অল্প মাটির মধ্যে গাছ রোয়া না নিয়ার বাক্কা সবটি গাছে যেমন একটু কলি উলিও দিয়ে আইছে। আর মিষ্টি লাউর গাছ এগুন কিতা হয় জানো নি, আমি আর মিষ্টি লাউর খালি আগাটা খাইতে ভাল লাগে, এর লেগে মিষ্টি লাউর গাছটা নইছে যেমন এগুন ফালাইতে ইচ্ছা করে না, হিবাই ফুল গাছের তো সারা সার খাই দিব। আর আমি কিতা জল দিয়া জানো নি, এমনি নর্মাল জল দিয়ার না, ফিকরাই ভিজিয়ে রাখলাম আগর দিন, ওই যে শস্যর ফুল হইন আগর দিন না 3 দিন আগে ভিজিয়ে রাখছি, 3 দিন পরে উপরে ফেনা দিয়া একটা ফসা গন্ধ উঠে, এত খোলা জায়গার মধ্যে দিয়া তবুও গন্ধে যেমন নাকে গু ফাটাইলা ওরকম জল দিয়ার, মানে গন্ধ গন্ধ অতটা ইয়ে করিয়া না কই না, অথবা গাছে যদি আরাম পায়, গাছে যদি সার পায় তাহলে দিই। এরপরে কিতা করলাম, সব গাছের জল দেওয়া শেষ হয়ে গেছে। আসলে এখন রোদ নাই তো, এর লেগে যেমন উফরে আইয়া একটু কাজ করিলে, কই রান্দা বাড়া পরে করবো, আগে উপরের দিক কাজ করিলে একটু সময় আতো আছে আর, তো উপরটা পালা করে পরিষ্কার করে ঝাড়ু দিলে আর তো শুকনো অবস্থায় উপর ঝাড়ু দিতে ভাল লাগে। আর যখন বৃষ্টি দেয় পাইপ দিয়া জলও দেই, জল দিয়া দিলে কি হয় জানো, উপরে শেওলা যেটা এটা একদম পরিষ্কার হইয়া মানে সাদা সাদা উঠানোর মতো হয়ে যায়। আর শুকনার সময় তো এমনি বালু বালু করে, তো আমি আর এখন জল ব্যবহার করলাম না, কই না এখন শুকনার মধ্যে শুকনা শুকনাও ঝাড়ু দিলে তো ঝাড়ু উড়ু দেওয়া পরিষ্কার জায়গা দেখবা দেখতে ভাল লাগে। আর আমি অবশ্য ডেইলি দিন ঝাড়ু দিই না, 2-3 দিন গ্যাপ রাখি রাখি কি 4 দিন গ্যাপ রাখি আমি ঝাড়ু দিই। আমি আবার সবসময় যে নইয়া ঝাড়ু দিতে লাগে না নি, আমার কোমরও প্রবলেম, তো এর লাগে সুবিধা বুঝে যে সময় আমি সুবিধা করতে পারি তখন ঝাড়ু দিই। কিন্তু রোদ নাই, রোদ না রইলে কি হইল, গরমই কেন যায় না, গরমের সিজনও রোদ না থাকলেও গরম থাকা খান থাকেও।
গামিয়া শেষ বেতালা। এই যে দেখো সব গাছও জল দিলেইছি, আর এখন সব কিছু ঝাড়ু দিয়ে পরিষ্কার করিয়া রাখছি, একদম পরিষ্কার, কিচ্ছু অপরিষ্কার নাই। যতটুকু আমি পারি আর অতটুকু গুছাইয়া রাখছি। আর এখানের মধ্যে জাবলা জমাইয়া এখানে রাখি জানো নি, দেখাই একটা জিনিস।
ও দেখো আমার বন্ডুলার গাছ, এখানের মধ্যে বুঝছো সব ধরনের জাবলা আনিয়ে রাখি। জাবলার একটা সার পাইবার, যখন জল পড়বো ওই জায়গাটা ভিজে থাকবো। বন্ডুলার গাছ, অন্য আরো কয়টা লাউ গাছ রয়েছে, আরও একটা গাছ থাকি মনে তার ওখান থেকে আনি ফুল গাছ রয়েছে, একটা লেবু গাছ হয়েছে। অল্প স্বল্প বাগান বিস্তার করি আর আস্তে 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 এই গাছটাও বাঁচি গেছে। এবার ফুল না ধরুক, সামনে বার অবশ্যই ফুল ধরবো, কাঞ্চন ফুল।
ইনো তরকারি রান্ধা হয়ে গেছে, ফাটার মাংসের তরকারি দুই বাটি দিয়ে রাখছি, একটা রাত্রের একটা দুপুরের। এটা রান্না করছি আজকে। আমার কোনো রান্নাটা তোমার লগে আমি শেয়ার করি। আর এদিকে কিটা জানা নেই, মটর ঘুগনিটাও দুর্দান্ত স্বাদ হয়েছে বুঝছো, রুটি দিয়ে সকালবেলা খাইছি। তারা চিন্তাইনি, তারা খেয়ে জানো নি, তারা মুখি আমি তারা কিটা করছি জানো নি, সিদ্ধ করে লিছি। সিদ্ধ করলে খুব সুন্দর বাকলটা উঠিয়ে দেখো, তেমন সময় লাগে না। এই যে দেখো, ও দেখো এখানে আমাদের লইছি শীতল ভুজিয়া মাছ, পেঁয়াজ কুচি করে লইছি, কয়েকটা কাঁচা লঙ্কা লইছি আর মুখি লইছি। আজকে মুখে দিয়ে শীতল ধরে খাইতাম, সিলেটি ওগুলোর সবচেয়ে প্রিয় একটা খাবার। আজকে তোমার তাহলে লগে শেয়ার করবো এবং খাইমু। তো চলো তারা একে একে চুলিলাই। তুমি দেন মুখি যারা নানি চুলতে পছন্দ করো না, তো চুলকাই উলকায় ও বলা ইয়ে করে লিও, খুব সুন্দরভাবে চুলা যায়, আর সময় লাগে না। এই দেখো একটা সিটি দিলাইছি, এই দেখো আমি জমাই আর কেন, একদম অল্প সময় একটা সিটি দিলাইলে খুব সুন্দর মুখি চুলা যায়। মুখিটা এরকম করিয়া সবটি এখন চুলিলাই, চুলিয়া এরপরে মানে চুলিলাই বলতে বাকল ফালাই দিই। এই দেখা কি সুন্দর, এ রাম সুন্দর হইতো তাই না, বাজত রয়েছে না সুন্দর তোরা ইটা করিয়া গো শোনা। বেতালা গরম ফালাইছে কিতা কইতাম, ও দেখো আমার গলায় উলাই এত গাম। আমার রনকে কিতা করছে, একটা গামছা নিয়ে আমার গলা ঝুলাই দিছে, কইছে মামা ওটাতে গাম ইয় গাম মুছায়। আর মেয়েরা মানুষে তো গামছা গলাত ঝুলাইয়া চলতে পারে না, এর লাগে রাখি দিছি। আর ও দেখো আমার রান্না করার হালত একদম আস্তা বেহালত, সব পরিষ্কার করা হইব। আমি এখন রান্না চলে কুকারের মধ্যে কিতা জানো নি, কুকারের মধ্যে এখন ভাত পাইছি। কালকে এত বাতাস দিছে আমার ঠাকুর ঘরও পুরো 1 ঘন্টা লাগছে ঠাকুর ঘর পরিষ্কার করতে। দরজা জানলা খোলা আসলো, আস্তা ঠাকুর ঘর বালুয়ে বালু হয়ে গেছে। এরপরে ঠাকুর ঘরে ঢুকিয়ে পুরো 1 ঘন্টায় খালি ঝাড়া মুছা করলাম আর বাসন মাজলাম, এরপরে গিয়ে ঠাকুর পূজা দিলাম। তো চলো আশা করছি ভিডিওটা তোমার জন্য ভালো লাগবো। শীতল জলটা কীরকম রান্না করি তোমার লোকে শেয়ার করতে দেখি। ও দেখো আমার রনক রাহুলে পড়ে পড়ার পেয়েছে, তার হোমওয়ার্ক করে। ও দেখো
Industrial fuel oil which is useful for
সারের বাড়ি যাইতো তো তখন পড়াটাই ঠিক করে রে। কড়াই দিলাম সরিষার তেল, আগে দিলাই কাঁচা লঙ্কা আর পেঁয়াজ।
আর দিলাম শীতল। শীতল ধরো মানে একেবারে গুড় চুনা দেওয়া, বুঝছো? আর এই রান্নাটা আমার প্রতিদেবে খাইতে নাই লাগে, কাটা টাটা সইতে দিলে খাটা ছাড়া মানে জল সিদ্ধ করিয়া শীতল দিলে বাক্কাও শীতল লাগে, আর খাস্তা পুরা খাটার সময় দিলে অত বেশি শীতল লাগে না। আর ধরো মানে মাছ তো যেটাই দিব, মাছও তুকাইয়া পাওয়া যায় না, খালি তার গন্ধও পাওয়া যায়, তাই লাগে দিলেইলাম সকলটা দিয়া মুখিতন পালা করে বাদ দিই। এই তরকারিটা খুব সহজ হয়ে যায় না, খাইতে যে স্বাদ লাগে। এমনিতেই তো বুঝি আমার তুকাইয়া পাওয়া যায় না। তারা গাত একটু হলুদ দিই, তারার গাত কইতে বুঝছো নাকি তা সিলেটি হলে তারার শরীরও একটু হলুদ দিই, সিলেটি হলে গা কই। আমি যেহেতু সিলেটি মানুষ নানি, সিলেটি মাত কথা তোমার তার লগে শেয়ার করি। একেবারে বালা করে মুখিরেও গুড়চুনা দিলে ইয়া সব কিছু গুড়চুনা দিয়া দর রান্নু দর মুখি দিয়া খাইতে ভাল লাগে, কাটল বিচি দিয়ে খাইতেও ভাল লাগে, বেতালা স্বাদ হয়। পাক্কার সময় বাজি লিছি না, এখন দিলে উপর থেকে একটু মরিচের গুঁড়া দিম, খালি একটু কালার ভাল লাগে, কারণ কাঁচামরিচ দিছি তো জালের জন্য, এই জন্য। শীতল দরত কিন্তু জাল খাইন, কিন্তু জালটা গুঁড়া মশলার খাইন না, কাঁচামরিচের জাল হইতো খাইতে স্বাদ হয়। মরিচ তার নামে দিছি খালি, মানে হলুদের মধ্যে একটু লালটি মারতো। ও দেখো এটা দেখো দর জুলের জন্য জল খুব সহজে তাড়াতাড়ি হয়ে যায়। এখনো কিন্তু লবণ দিছি না, দেখলাই আমার তরকারির কালারটা, শীতল দরের কালারটা, ও কালারের রান্না করলাম। এটা জানি আমরা সিলেটি মানুষের শীতল জুল কইন, শীতল দরও কইন, আমি দর কইলাম আর শীতল জুল। আগে ছোটবেলা রানি মা শীতল জুল রান্তা, আর আমরা খাওয়াত বইয়া কইতাম কিতা শীতল দর গরম ভাত খাইতে পারলাম না, আম্বুরালিয়ে খবর দিল যাইতে পারলাম না, উতলা উঠবো আর নামাই দিব ঘি গরম মশলা কিচ্ছু এলাও নাই, কিন্তু শীতল দরত শীতলে সব লাত মারি উড়াই দেয়। মাংস তরকারি আগে দুয়া উঠছিল রানি, পুরা বুঝা গেছে না, এখন মাংস তরকারিটাই দেখাই, খুব স্বাদ হইব খাইতে। তরকারি যে লবণ দিছি না কেউ কইছো না আমারে, ওখন লবণ দিলাম একেবারে ফাউরি লিছি, ওখান কইবা ফাউরি লিছি কিতা সিলেটি হলে বুলি যাওয়া রে ফাউরি লিছে। হয়ে গেছে আমার শীতল দর রান্দা পাতলা শুরু। আমাদের ভাত বাড়ছি রাহুলের বাপার দিলেই টান্ডা তরকারি, তাই তো ফাটার মাংস হয়ে গেছে, আর তো তাই কিচ্ছু খাইতা নাই।
মারো।
দিচ্ছি বাবা আমার ফুলারে ছাগল হলে ফাটা হলে ফাইলে দিব বলা করে, হে মটর রে কইব মটন,
কেন? কেন পাঠায় বোকাকে মারবে কেন?
পাঠার মাংসকে মটন বলে, আর তুমি মটর গুগনি রেখো মটন। আর এরপরে ফাটা হলে কইবা ইটা আমরা প্রজাতিরে নষ্ট করে দিব, মারো এটারে মাথা দিয়া হেড মারে।
ডান।
মাটন।
এলোকে রাহুলের পাপার আর দই দিমু, আর কিছু দিতাম না, দই আছে গরম। ওই যে মটর ঘুগনি, আমার রনকে এই মটর ঘুগনি খাইতো। হ্যাঁ কিতা করে ওই যে কইলাম না মটর ঘুগনি দেখো মটন খাবো মটন, দেখো সাইন ফাটায় যদি করে ফটো পায় ডুসুম করে হেড মারবো না।
পাটানি ওইটা নাকি মুরগির?
পাঠার মাংসকে মটন বলি আর ঘুগনি হে খাইব। এদিকে আমি মুড়ি বাসি আর সাদার গুঁড়া করতাম, বুঝছো না, সাদার গুঁড়া করতাম, এর লাগে মুহুরি বাজি দিয়া মুহুরি অল্প করে লইছি, এখন সময় কম না, সাদার গুঁড়া নাই করো, এর লেগে অল্প মুহুরি একেবারে বাজি দিয়া। কাম করা মানুষ না, আমি কোনো দিকে যাওয়ার আগে আমার কাপড় চোপড় সাজগুজ সকলতার আগে সুপারি লইছিনি, ফান লইছিনি, সাদার গুঁড়া লইছিনি, সব তা আগে ঠিক করবো, তারপরে গিয়া যে যার গুছাম। মাতিয়া মরতাই নি মাতাই কিলা বর্ণার বাসনের গড়াং গড়াং এও মানে তোর তাই বাসন গড়াং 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 করিয়া না কই কিন্তু মধ্যে জাবড়া আছে, দুইটা লাগবে, কিন্তু মধ্যে জাবড়া আছে না। ঘুগনি শেষ, খাওয়া শেষ, তুমি এখন রাখি দাও ফ্রিজ। সাদা পাতাটা দইয়া দিছি, আর বৃষ্টি হওয়ায় শুকাইছিল না, এরপরে ফ্যানের নিচে দিয়ে শুকাইছি, তখন সাদা পাতাটা বাজিলি। আর সাদার গুঁড়া হয়ে গেছে কেন, সাদার গুঁড়া মৌরি আমরা করে একটু আস্তে আস্তে মৌরি খাই বুঝছো, এর লেগিয়া মৌরিটা দিলাইলাম। রান্নাঘরের পরিষ্কারের কাজ চলে, অভিযান পরিষ্কার অভিযান চালাইছে, বর্ণায় পরিষ্কার অভিযান চালাইছে। গরম
যারা শীতল ঝোল খায় না তারা বলবো কষা হয়েছে, যারা খায় না তারা তো বুঝতো না আর কিরকম হয়।
প্রচুর কাপড় বৃষ্টি দিল না নিয়া আনিয়া ওখানে রাখি দিছে, ওই যে
আমি মেরে দিই,
ওখান নিয়া সবটি কাপড় মেলতাম। দাঁড়াও রুকো, ও চেয়ারটা নেও, চেয়ারও নিয়ে রাখাই। ও দেখো আমার রনকে সব কাপড় লইয়া চেয়ার লইয়া যা গিয়া। দাঁড়া দাঁড়া, আমি দরজা খুলে দিই, খুলিস নি? সাবাস,
আমি মেরে তুমি ভিডিও করো হবে
আমি মেলে দেবো, তুমি ভিডিও করো।
একবার দেখো না তুমি।
তো আমরা মা ফুয়াই গেছি কাপড় মেলাত। তো বেলকুনিটার মধ্যে নানি ই রেকর মধ্যে কাপড়ও প্রচুর জায়গা হয়, বেশ ভাল লাগে। কারণ কি তা জানো নি, বৃষ্টির দিনও আপনার মেয়ে মানুষ সকলের খুব বেশি প্রবলেম হয়। কাপড় দইয়া দিলাই, এরপরে দেবাই বৃষ্টি দিব, এটা খালি আনা নেবা আনা নেবা করবা, ঠিক মতো কাপড় না শুকাইলে ভিতরে যেমন তাইজ করে, জানি না আমার ওরকম করে। কাপড় দইছি বাবা শুকাই যেত, এরপরে গুজাইয়া লাগে আধা ঘন্টা পরে রাখবো, কিন্তু কাপড়টা শুকাই যেত। তো রেকটা থাকায় না নি পালা সুবিধা হয়েছে, কাপড় মেলিয়া দিলে তাড়াতাড়ি করে শুকাই যায়। আর বেশি বৃষ্টি যদি দেয় নানি আমি ড্রাই করে দিই, করিয়া নিয়া যখন মেলিয়া দিই পরের দিন সকালে গেলে দেখবা পুরা শুকাই গেছে। কারণ বাইরে দেখবা ঘর থেকে বাইরের একটা বাতাস সবসময়ও থাকে, বৃষ্টি দিলেও থাকে আর রোদ দিলেও থাকে।
তো বৃষ্টি দেই দিছে, তো এর লাগে আমি কাপড়টা ড্রাই করছি। আর বৃষ্টি না দিলে অবশ্য ড্রাই করি না, দইও আনিয়া সিফিয়া ওখানে মেলিয়া দিলে। তো আমরা মা ফুয়া এখানে কাপড় মেলা শেষ করে দিলাম, করিয়া জাননি ঠাকুর পূজা দিছিলাম। তো আজকে তো ঠাকুর ঘরের কিছু তোমার জানার লগে শেয়ার করলাম না। ওই লগে ঠাকুর ঘর, ওইলো আমার মা লক্ষ্মীর ঘট, হলুদ কালার লাল ফুল দিয়ে সাজাই, এখানের মধ্যে ধূপ দ্বীপ। আর এটাই লই কিতা জানো নি, খাফরেঙ্গা মরিচ গো, একদিন খাইয়া ছাড়মু আমি, গাছটা বড়।
বেতালা গরম লাগে, এখন ঘর যাই। বৃষ্টি দিছে, বাতাস দিছে, তবু আর গরম কমে না, আর এই রূপু সিলেটির গাম কমে না। প্রতিদেব সোহাগ সোহাগ।
আমার দিন ছেলের লাগে না, ছেলের মুখে বিয়া
ও আস্তা বিস্তার রাখে ও কুড়া দিয়া ফোনে কথা কই না, বুঝছো? ফোনের নেশায় কই কুড়াত গেছে টের করি পাই না। তুমি ফোনের নেশায় আস্তা বিস্তারে রাখে ও কুড়া শুয়া শুয়া গিয়া ফোন করায়। দেখি তোমার ফুটা, দেখি ফুটাটা খুব সুন্দর বাসে তোমার কপালে।
আলা মানুষ তো সাদাটা বাসি।
খালা মানুষ সাদা বাসে, চন্দনের ফুটা সবার কপালে বাসে সুন্দর, খুব সুন্দর বাসে।